Hello guys, সবাইকে জানাই শুভেচ্ছা। সো আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, এক মিনিটও না টেনেও দেখার চেষ্টা করবে। আর এতক্ষণে থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি কি বিষয়ে কথা বলবো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি বাজিয়ে দিবে, আর একটি কমেন্ট করে যাবে পরবর্তী নেক্সট টাইম ভিডিও কি বানাবো। সো ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওতে আমি বলার চেষ্টা করব তোমরা ইউটিউব চ্যানেল ক্রিয়েট থেকে ব্যাংক অ্যাকাউন্ট অবধি কিভাবে টাকাটা তোমাদের হাতে পাবে। সো প্রথমে আমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট নিয়ে বলি। ইউটিউব চ্যানেল ক্রিয়েটের জন্য তোমাদের যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমরা একটি নিউ ফ্রেশ জিমেল খুলবে। এই নিউ ফ্রেশ জিমেলটা খোলার পরেই তোমাদের একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে। সো এই বিষয়ে যদি একটি ভিডিও লাগে তাহলে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে নিয়ে নেবে। সো এই তো গেল তোমাদের ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা নিয়ে। তারপরের যে বিষয়টি আসছে সেটা হচ্ছে তোমাদের না করলেই নয়, সেটা হচ্ছে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা। সো ভাইয়া বলতে পারো যে ভাইয়া এই গুগল অ্যাডসেন্সটা আবার কি? সো এই গুগল অ্যাডসেন্সটা হচ্ছে তোমাদের যে আইডিটা মনিটাইজেশন হবে তারই একটা পলিসি। এই গুগল অ্যাডসেন্স দ্বারা তোমাদের আইডির অ্যাড দেখানো হবে। সো আইডির অ্যাড দেখানো হয়ে গেলে ধরলাম গুগল অ্যাডসেন্স খুলে নিলে, সো এটা কি দিয়ে খুলবে এই জায়গায় একটা প্রশ্ন থাকে। সো অবশ্যই তোমাদের একটি এনআইডি কার্ড লাগবে। সো এনআইডি কার্ডও ম্যানেজ করলাম, তারপর ভেরিফিকেশন করলে গুগল অ্যাডসেন্সের জন্য। সো ধরলাম সেটা ভেরিফিকেশন হয়ে গেল। ভেরিফিকেশন হওয়ার পরে তারপরে আসে মনিটাইজেশন, অর্থাৎ 1000 ঘন্টা 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম। সো এই ক্রাইটেরিয়া যদি তুমি পূরণ করতে পারো তাহলে কিন্তু তুমি মনিটাইজেশন পাবে, অন্যথায় কিন্তু মনিটাইজেশন তোমাকে ইউটিউব দেবে না। তো তোমাদের যখন মনিটাইজেশন আসবে বা অ্যাপ্লাই নাও চিহ্নটা আসবে বা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে, তখন এই যে গুগল অ্যাডসেন্সটা তোমরা বানিয়েছো সেই গুগল অ্যাডসেন্সের এটা তুমি এখানে শো করিয়ে দিবে। যে জিমেল দ্বারা খুলেছো সেই জিমেলটিও দিয়ে দিতে হবে। সো দিয়ে দিলাম, হয়ে গেল আমাদের মনিটাইজেশন। আচ্ছা, মনিটাইজেশন তো হলো, তারপরে কি আসে? তারপরে আসে তোমাদের যে মনিটাইজেশন পাওয়ার পরে তোমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে সেটার ভিতরে তোমাদের $10 কমপ্লিট হতে হবে।
সো $10 কমপ্লিট যখন হয়ে যাবে তখন ইউটিউব থেকে তোমাদের অ্যাড্রেস, যেই গুগল অ্যাডসেন্সটা ভেরিফিকেশন করেছো এনআইডি কার্ড দিয়ে, সেই এনআইডি কার্ডের ঠিকানায় তোমাদের একটি ইউটিউব থেকে পিন দিবে, গুগল অ্যাডসেন্সের পিন নামেও পরিচিত, সেই পিনটি দিবে। তো সেই পিনটি তোমরা নিয়ে আরেকটি জায়গায় তোমাদের ফিল আপ করতে হবে। সেই জায়গায় যখন যাবে তোমাদের এনআইডি কার্ডের পাশাপাশি তোমাদের একটি ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। সকল ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু এখানে চলবে না। যাদের সুইফট কোড আছে বা যেই ব্যাংকের সুইফট কোড আছে সেই ব্যাংকের সাথে যোগাযোগ করবে এবং সেই ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুললে। সো অ্যাকাউন্ট খুললাম, তারপরে কি করব? তারপরে হচ্ছে সেই অ্যাকাউন্টটা এইখানে যুক্ত করে দিবে। তো সেই অ্যাকাউন্টটা তোমরা এখানে যুক্ত করে দিবে, তাও দিলাম। তারপরে কি করব? তারপরে হয়ে গেল তোমাদের এই ইউটিউব মনিটাইজেশন থেকে তোমাদের টাকা আসা অবধির অর্ধেক কাজ পূরণ, তোমাদের অর্ধেক কাজ শেষ। আর অর্ধেক কাজ যেটা আছে সেটা এখন বলি। সো তারপরের কাজটা হচ্ছে তোমাদের ইউটিউব চ্যানেলে $100 হতে হবে, অর্থাৎ $100 বা $100 উপরে, $100 আপ। সেটা যদি হয়ে যায় কমপ্লিট, তাহলে তোমার ধরি সাপোজ এটা সেপ্টেম্বর মাস, সো সেপ্টেম্বরের 1 তারিখ থেকে সেপ্টেম্বরের 30 তারিখ অবধি তোমাদের ইউটিউব চ্যানেলে যে কয়টা অ্যাড শো করাবে ইউটিউব, সেই কয়টা অ্যাডের একটি পার্সেন্টেজ তোমরা পাবে। সো এই পার্সেন্টেজ গুলাই তোমাদের যুক্ত হয়ে যদি $100 উপরে হয়, তাহলে সামনের মাসের 7 থেকে 11 তারিখের মধ্যেই তোমাদের ব্যাংকে টাকাটা ঢুকে যাবে। সো ব্যাংকে টাকা ঢোকার পরে তোমাদের হয়ে গেল কাজ। সো এখন একটা প্রশ্ন থাকে যে $100 নিচে হলে আমরা কি টাকা তুলতে পারবো না? না, পারবে না, কারণ ইউটিউবের পলিসিতে বলাই আছে যে তোমাদের $100 উপরে হতে হবে, তাহলেই তোমরা পাবে, অন্যথায় পাবে না। সো এই টাকাটা কি মাইর যাবে? না, এই টাকা মাইর যাবে না। এই টাকা তোমাদের যুক্ত হয়েই থাকবে। তোমাদের সামনের মাসে যখন তোমার গুগল অ্যাডসেন্স যখন তোমাদের অ্যাড শো করাবে, তখন এই টাকা আর সেই টাকা যুক্ত হয়ে একত্রে হয়ে যাবে $100 উপরে। সেই টাকাটা তুমি আবার অধিকারে তুলবে। এই হলো যে নিয়ম। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের জন্য গুড বাই।